বাইনারি থেকে আমরা দশমিক করতে গেলে আমাদের নিয়ম কি, দশমিক থেকে বাইনারি যখন করছি তখন মানে যে বেসে করছিলাম তার বেস দ্বারা ভাগ করছি। এবার জাস্ট কি করব, বেসটা গুণ করে দেব। যেমন একটা আমরা বাইনারি সংখ্যা লিখলাম 1011, এটা বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাটাকে জানতে চাচ্ছি এটার দশমিক মান কত, ঠিক আছে? ওকে, দেখো দশমিক থেকে বাইনারি করতেছি, দশমিক থেকে যখন বাইনারি করলাম তখন বেস দ্বারা ভাগ করছি, মানে 2 দ্বারা ভাগ করছি। এখন বাইনারি থেকে দশমিক যখন করব তখন বেস দ্বারা গুণ করব। তাহলে গুণ করব কত, 1 into 2 plus 0 into 2 plus 1 into 2 plus 1 into 2। এবার স্থানীয় মান বসানোর পালা। দেখো এখানে যখন দশমিক বিন্দু দেওয়া থাকবে না, তাহলে কোথায় দশমিক বিন্দু আছে?
0 1 2
দশমিক বিন্দু কোথায়? শেষে।
শেষে আছে।
তাহলে এখান থেকে স্থানীয় মান হিসাব করি, 0 1 2 3, এই যে 3 হয়ে গেল, এখানে 3, এক এক করে কমাবো।
1 2 3
তাহলে এখানে কত লিখবো? 2, এখানে কত লিখবো? 1, এখানে 0। ক্লিয়ার? ওকে, এবার দশমিকের বিন্দুর পরে যদি থাকতো তাহলে তখন লিখতাম -1 -2 -3, এভাবে লিখতাম।
ক্লিয়ার।
তাহলে এখন 2 পরে কিউব মানে হচ্ছে কত? 8। 2 পরে কিউব 8। তাহলে 8 এর সাথে 1 যদি গুণ করি তাহলে 8ই হবে। তাহলে 8 প্লাস যে কোনো সংখ্যার সাথে 0 যদি গুণ করি তাহলে কত হবে?
0
0। তাহলে আবার 2 পরে 1 1 হচ্ছে 2, আবার 2 এর সাথে 1 গুণ করলে কত হয়?
2 1 2।
2। যে কোনো সংখ্যার পর a power 0, a power 0 মানে হচ্ছে 1। পৃথিবীর যে কোনো সংখ্যা এর উপর যদি আমরা 0 চাপি তাহলে কত আসবে? 1 আসবে। তাহলে 1 এর সাথে 1 গুণ করলে কত হবে? 1। ঠিক আছে, 8 2 10 রেখে 11। অতএব আমরা বলতে পারি 1011 এই সংখ্যাটা বাইনারি, এটার সমকক্ষ মান কত? দশমিক মান 1 1। 1 into 2 plus 1 into 2 plus 1 into 2 plus 1 into 2 plus 0 into 2 plus 1 into 2। কোনো সমস্যা আছে? না। এবার দেখো যেখানে দশমিক বিন্দু আছে, দশমিক বিন্দু আছে এখানে, এখানে, তাহলে এটার স্থানীয় মান 0। দশমিক বিন্দুর কাছেরটা মানে বাম পাশেরটা থেকে স্থানীয় মান কল্পনা করতে হবে। তাহলে 0 1 2। একবার যখন স্থানীয় মান কল্পনা করছি এক এক করে কমাবো। এই যে 2 1 0 -1 -2 -3 কমাইছি। তাহলে ওখানে যদি থাকতো -4,
স্যার স্যার এটা ও পাশ থেকে না আসে এ পাশ থেকে কেন গেল?
কোথায়
স্যার এটা যেমন 2 থেকে শুরু হয়ে গেল, আর ওটা স্যার কেন 1 থেকে? ওটা তো 3 থেকে শুরু হওয়ার কথা তাহলে।
কোথায় এখানে?
হ্যাঁ,
আচ্ছা 0 থেকে 1 কম কত বলো তো?
মাইনাস।
-1। 0 থেকে যদি যখন এখানে -3 লিখতে তখন কত কম হইতো? 4 কম হইতো। এই যে সংখ্যা রেখা, কল্পনা,
স্যার পয়েন্টের পয়েন্ট তাহলে
সংখ্যা রেখা কল্পনা করো তো, 0 1 2 3 -1 -2 -3 লিখছিলে?
চুপ করে থাক। লিখছিলাম স্যার।
হ্যাঁ, এইটাই ওকে, এখন দেখো এটা হলো না, এবার এটার সাথে 2 স্কয়ার মানে 4, 4 একে 4 প্লাস 1 এর সাথে 2 গুণ করলে কত হবে?
2। বল বল না।
2। এই যে কোনো সংখ্যার পর 0 মানে কত? 1। 1, 1 এর সাথে 1 গুণ করলে কত? 1। এবার দেখো এটার ক্যালকুলেশনটা তোমরা কিভাবে করবে? 1 ইনটু 2, টুপি চিহ্ন চাপবে, এই যে এইভাবে চাপবে 1 1 ইনটু 2, এই যে ক্যালকুলেটরে এরকম চিহ্নটা আছে না, এটা টুপি চিহ্ন ধরো, তাহলে এটা পাওয়ার চিহ্ন, পাওয়ার চিহ্ন, তাহলে এই চিহ্নটা চাপে -1 চাপবে, এই চিহ্ন চাপে -1 -1, তারপরে তাহলে 0.25, 0.5 আসবে, 0.5 আসবে।
হ্যাঁ। না,
আবার যে কোনো সংখ্যার সাথে 0 গুণ করলে কত হবে?
25।
0 হবে, তাহলে ওটা 0 হলো। এবার এইটার ক্যালকুলেশন কিভাবে করবে? 1 ইন্টু 2, টুপি চিহ্ন বা পাওয়ার চিহ্ন, তারপরে -3, যদি চাপো তাহলে 0 1 2 5 এরকম আসবে, বোঝা গেছে? এবার 4 2 6 একে 7, দশমিক আছে দশমিক। এখন এটা যোগ করবো আমরা কিভাবে যোগ করে? 5 আছে 5, তারপরে 2 আছে 2, 6।
স্যার, এটা 25।